মহাকাশে গুপ্তধনের সন্ধান পেয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। সেই গুপ্তধন উদ্ধারে অভিযান পরিচালনা করছে এই গবেষণা সংস্থাটি। গুপ্তধনের মধ্যে আছে স্বর্ণ, লোহা এবং নিকেল। মূল্যবান এসব সম্পদের মজুত রয়েছে এম টাইপ এক গ্রহাণুতে। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
মহাকাশ যেন বিস্ময়ের এক আধার। হাজার বছর ধরে বিজ্ঞানী আর জ্যোতির্বিদদের চমক দেওয়ার পরও শেষ হচ্ছে না মহাকাশের বিস্ময়। এবার মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা মহাকাশে গুপ্তধনের সন্ধান পেয়েছে। এম টাইপ একটি গ্রহাণুতে বিজ্ঞানীরা স্বর্ণ, লোহা এবং নিকেলের মতো মূল্যবান সম্পদের খোঁজ পেয়েছেন। নাসার দেয়া তথ্য অনুসারে সিক্সটিন সাইকে নামক এই গ্রহাণুটির অবস্থান মঙ্গল এবং বৃহস্পতির মাঝের অংশে, যার দূরত্ব প্রায় দুই দশমিক দুই বিলিয়ন মাইল। গত বছরেই নাসার তরফ থেকে গুপ্তধন সমৃদ্ধ এই গ্রহের উদ্দেশ্যে একটি স্পেস এক্স ফ্যালকন রকেট পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে গন্তব্যে পৌঁছাতে তার এখনও অনেক বছর সময় লাগবে। বিজ্ঞানীরা জানিয়েছেন, দু হাজার উনত্রিশ সালের আগস্ট মাসে লক্ষ্যে পৌঁছাবে এই রকেট। তবে পৌঁছেই রকেটটি গ্রহাণুতে অবতরণ করবে না। পৃথিবী থেকে প্রায় তিনশো একানব্বই মিলিয়ন কিলোমিটার দূরত্বে অবস্থিত এই গ্রহাণুটিকে প্রদক্ষিণ করবে বেশ কয়েক পাক। তবে এই অভিযান গুপ্তধন উদ্ধার নয়, বরং পুরোপুরি বৈজ্ঞানিক উদ্দেশ্য বলে দাবি নাসার। মূল্যবান ধাতব পদার্থ আহরণের প্রচেষ্টার আগে নাসা গ্রহাণুটির ভৌগোলিক গঠন, ধাতব ভাণ্ডারের উৎসের কারণ জানতে চায়। নাসার বিজ্ঞানীদের যুক্তি, এই গ্রহাণুটির আকৃতি প্রায় চৌষট্টি হাজার বর্গমাইল। এটি একশো চল্লিশ মাইল চওড়া। সাধারণত গ্রহাণু পাথুরে প্রকৃতির হয় বা বরফাবৃত হয়। তবে সিক্সটিন সাইকে গ্রহাণুকে আপাতত কাল্টিভেট করতে চাইছে এই মহাকাশ গবেষণা সংস্থা। Syed Naushad, BIJOY T V, news desk.